তোমরা নবীজির আগমনে যারা খুশি হয় না, আমি নূরে মদিনা মিডিয়ার মাধ্যমে তাদেরকে একটা ইনভাইট করতে চাই। আপনারা 5 স্টার হোটেল ভাড়া করবেন, সেখানে এসির পাওয়ার 25 করে দিবেন, একটা লেপ এবং কম্বল, একটা বালিশ নিয়ে আপনারা ঘুম যাবেন। আগমনে আমরা খুশি যদি হতে না পারি, তাহলে বুঝতে হবে আমরা নিঃসন্দেহে শয়তানের অনুসারী। যারা মিলাদুন্নবী পালন করে না, যারা মিলাদুন্নবী বিদআত বিদআত বলে চিৎকার দেয়, তাদেরকে বলতে চাই, ঢাকার মধ্যে হুজুর কেবলার পেছনে লক্ষ লক্ষ মুসলমান যারা আজকে জশ্নে জুলুস করেছে, তারা তো তোমার মতো আমার মতো বোকা নয়। যারা চট্টগ্রামের জমিনে হুজুর কেবলার পেছনে 70 থেকে 80 লাখ, 80 লাখ থেকে 1 কোটি মুসলমান যারা নবীজির আওলাদের পেছনে জুলুস করছে, তারা তো তোমার মতো আমার মতো বোকা নয়। তারা তো নবীজির আগমনে খুশি হয়ে কি করছে? জশ্নে জুলুস পালন করছে। এখন প্রশ্ন হইল, আমি না বাবা, আমি মোল্লাকে তুমি বেদাত বলে ফতোয়া দিচ্ছ, যার থেকে দাড়ি নাই, যার থেকে সুন্নতি লেবাস নাই, যে কোনোদিন মসজিদে সিজদা দেয় নাই, যে কোনোদিন ইবাদত করে নাই, সেই তো নবীর আগমনে জুলুস করছে, তাকে তুমি কি ফতোয়া দিবা? আমাকে তো বাবা ফতোয়া দিচ্ছ বেদাত বলে বলে। যে নবীজির আগমনে ঢাকার মধ্যে এতগুলা মানুষ, সবাই কি তোমার মতো পাগল যে নবীজির আগমনে খুশি না হয়ে ঘরে বসে থাকবে? তোমরা নবীজির আগমনে যারা খুশি হয় না, আমি নূরে মদিনা মিডিয়ার মাধ্যমে তাদেরকে একটা ইনভাইট করতে চাই। আপনারা 5 স্টার হোটেল ভাড়া করবেন, সেখানে এসির পাওয়ার 25 করে দিবেন, একটা লেপ এবং কম্বল, একটা বালিশ নিয়ে আপনারা ঘুম যাবেন। আমরা জুলুস করব, ঠিক কি না? আমরা নবীজির আগমনে খুশি হয়ে জুলুস করব। তোমরা রেডিসন ব্লুতে গিয়ে 5 স্টার হোটেলে বসে বসে এসির বাতাস খেয়ে খেয়ে লেপের মধ্যে ঢুকে আরামায়েশে ঘুম যাইও। তারপরও বেদাত বলিস না ভাই। বেদাত যত বলে, যত বিরোধিতা করে, তত মানুষ বাড়তে থাকে, ঠিক কি না? কেন জানেন? নবীজির আওলাদের চেহারা যখন দেখি, খোদার কসম, সারাদিনের ক্লান্তি, সারাদিনের হাঁটাহাঁটি, সারাদিনের পরিশ্রম, সারাদিন শরীর থেকে ঘাম বের হতে হতে শরীর ক্লান্ত হয়ে যায়। সেই জায়গার মধ্যে যখন নবীজির আওলাদের চেহারা, হুজুর কেবলার চেহারা যখন দেখতে পাই, তখন আমাদের অন্তর শীতলতা অনুভব করে। কথা বলেন ঠিক কিনা? যে তুমি বলছো নবীজির আগমনে আমরা কেন খুশি হব না? অন্যান্য নবীদের উম্মতরা শুধুমাত্র অন্তরের মধ্যে খারাপ বাসনা, খারাপ নিয়ত যদি করত, আগেরকার নবীদের উম্মতদের কথা বলছি, শুধুমাত্র আগেরকার নবীদের উম্মতদের কথা বলছি, অন্তরের মধ্যে শুধুমাত্র সেটা গীবত হোক, সেটা হিংসা হোক, সেটা অহংকার হোক, সেটা জুলুম হোক, সেটা কাউকে ঠকানো হোক, অন্তরের মধ্যে অন্যান্য নবীদের উম্মতরা শুধুমাত্র অন্তরের খেয়াল আসছে যে আমি অমুক গুনাহটা করব বা আমি করতে যাচ্ছি, সাথে সাথে ফেরেশতারা তার বদকারের আমলনামায় তার সেই আমলটুকু লেখা শুরু করে দিয়েছে। আমরা তো এমন নবীর উম্মত, এমন নবী আমরা পেয়েছি, আল্লাহ ফেরেশতা ততক্ষণ পর্যন্ত লিখতে থাকে না যতক্ষণ নবী মুস্তাফার উম্মত অন্তরের মধ্যে খারাপ খেয়াল আসার পরেও যতক্ষণ নবীর উম্মত যতক্ষণ গুনাহ করে না, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা এই দয়াল নবীর উম্মতের গুনাহ তাদের আমলনামার মধ্যে লেখে না। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।